চন্দ্রধর।
কে কে তুমি?
চিনিতে কি নারীস মোর কণ্ঠস্বরে শুনি?
নারী, নারীরে চিনিতে আমি চিরদিনই।
তবে শোন, শোন আমার পরিচয়। আমি হলাম ত্রিনয়নী, চতুর্ভুজা, ভুজঙ্গ জননী, অষ্টকোটি নাগের মাতা মা মনসা।
তিন অষ্টকোটি নাগের মাতা মনসা। মনসা, কেন এসেছিস আমার এই চণ্ডী মন্দিরে?
শুধুমাত্র পুজো লইবার তরে।
কে বললি আমার হস্তে পূজা লইবার তরে?
হ্যাঁ চা,
যে হস্তে পূজাবে দেব সুলবাড়ি, সে হস্তে না পুজিব তোর মতো ব্যাগ খেকে কানি।
সংযত হয়ে কথা বলে চা। যেই হস্তে পুজিস তুই শিব শুলো পারে, সেই হস্তেই পূজিতে হবে শিবের নন্দিনী।
কি বললি? তোর মতো কানি আমি পুজো করব? কবু নেই, মরিয়া মরিয়া যাইবে চাঁদ সারতল, তবু না পুজিবে তোর মতো ওই কানির চরণতল।
হেসে নে, হেসে নে চা, হেসে নে, তোর হাসির অবসান হয়ে এসেছে চা। শুনে রাখ চাঁদ, শুনে রাখ, ছলে বলে কলে কৌশলে যেমন করে হোক তোর ওই হস্তে, তোর ওই হস্তে আমার এই রাঙা যুগল চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করানো করাবই চাঁদ।
কিছুতেই না, আমি তোর চরণতলে পুজো দেব। এই শুনে রাখ চাঁদের বাড়ি, এই চাঁদ যদি মরিয়ে মরিয়ে যাইবে না সারতল, তবু না বুঝবে তোর মতো ব্যাংক খেকি কানি।
ওই না পুজোরই কারণে আসি, পুজো পেলে বড়ই খুশি রে, কি ও রে ও।
হ্যাঁ, জয়।
ওই না পুজোরই কারণে আসি, পুজো পেলে বড় খুশি রে কি ও রে ও। বলি সদাগর সদাগর আগে করো মনসার পূজা কি ও রে ও। একটিবার মা বলে লুটিয়ে পড়ে আমার এই রাঙা যুগলের চরণে পুষ্পাঞ্জলি অর্পণ কর, তোর মঙ্গল হবে, তোর মঙ্গল হবে। চা
আমার মঙ্গল হবে? আমার কি মঙ্গল হবে এমন শরীর?
রাজে করে মনসা পূজা তারে করে ধনী রাজা রে কি ও রে ও। যে করে মনসা পূজা তারে করে ধনী রাজা রে কি ও রে ও। বলি সদাগর সদাগর আগে করো মনসার পূজা কি ও রে ও।
কি কহিলে তুমি? আমাকে ধনের লোভ দেখাচ্ছিস তুই? তুই জানিস নে আমার আতালে ধর বাতালে যায়, সোনার কুমড়ো ভূমিতে গড়াগড়ি খায়। শোন শোন আমার মুখস্থ বাড়ি, আরে পূজা যদি নেবি রে বেটি সম্মুখে দাঁড়া না দেখি রে কি রে আমারে হায়। হ্যাঁ দেখা দে, কেন অদৃশ্য হয়ে আছিস? আমার সামনে আয়, দেখা দে, একটিবার আমায় দেখা দে।
চা তোকে দেখা দিলি তুই কি দিবি? দিবি মোরে রাঙা যুগল চরণে পুষ্পজল?
দেব দেব রে, দেখা দে, একটিবার আমার সম্মুখে দেখা দে।
বেশ, তবে চেয়ে দেখ চা, এই মুহূর্তে তোর সম্মুখে আমি ছায়া রূপে বিরাজিত। দে চা, মোর চরণে পুষ্পাঞ্জলি অর্পণ কর।
ছায়া রূপে বিরাজ কেন? তোর কি ক্ষমতা নেই স্বয়ং আমার সামনে এসে দেখা দিতে?
তুই কি ভেবেছিস চা, তোর ওই পাপ নয়ন দৃষ্টি দিয়ে তুই করবি মোর মূর্তি দর্শন? পাবি না, পাবি না চাঁদ, কখনোই পাবি না তোর ওই পাপ নয়ন দৃষ্টি দিয়ে আমার মূর্তি দর্শন করতে।
কি বললি? আমার পাপ নয়নে আমি তোকে দেখতে পাবো না?
তোর মতো ব্যাংক খাকির আমার দর্শন করারও শখ নেই।
তা
চলে যা আমার এই চণ্ডী মন্দির থেকে বের হয়ে চলে যা।
তুই আমায় যেতে বলবি আর আমি চলে যাব? এতই কি আমি মূর্খ? শুনে রাখ চা, আমি মূর্খ নই, তুই হচ্ছিস মহামূর্খ। তুই ভুলে গেছিস, তুই হয়তো ভুলে গেছিস চাঁদ মোর কাছে রয়েছে ঊনকোটি না। তুই যদি আমার চরণে পুষ্পাঞ্জলি অর্পণ না করিস তবে কি করব জানিস?
কি করবি?
তোর ছয় পুত্রকে আমি গ্রাস করব।
ছয় পুত্র গ্রাস করা তো মুখের কথা, তুই একটু আমায় স্পষ্ট করে দেখা, দেখি দেখি তোর কত ক্ষমতা।
চা, ওই মাতার দেওয়া হেতাল যষ্টি আজ তোর হস্তে রয়েছে বলে তোর এত দম্ভ, তোর এত অহংকার। তুই জানিস ওই মাতার দেওয়া হেতাল যষ্টি আজ তোর হস্তে রয়েছে বলে তোকে আজ আমি স্পর্শ করতে পারবো না, তাই এত আত্ম অহংকার দেখাচ্ছিস তা? তবে শুনে রাখ চাঁদ, শুনে রাখ, ওই মাতারে দেওয়া হেতাল যষ্টি আজ যদি তোর হস্তে না থাকতো কি করতাম জানিস?
কি করতি?
তোর মুন্ডুখানা চিবিয়ে খেতাম।
তুই আমার মুন্ডু চিবিয়ে খাবি? এত বড় তোর সাহস? শুনে রাখ, এই হেমতাল যষ্টি দিয়ে তোর মস্তক চূর্ণ বিচূর্ণ করে দেবো আমি।
তবে তুই তুই মোর চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করবি না চা?
কভু নাহি।
বেশ, তবে আমি চলেই যাচ্ছি, চলেই যাচ্ছি চা। তুই কঠোর প্রতিজ্ঞা করেছিস আমার চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করবি না, তবে আমিও তোর সম্মুখে দাঁড়িয়ে কঠোর প্রতিজ্ঞা করে যাচ্ছি চা, যেমন করে হোক ছলে বলে কলে কৌশলে তোর ওই হস্তে আমার এই রাঙা যুগলের চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করানো করাবই চা। একদিন তুই পড়ে পড়ে কাঁদবি আর আমি শুধু হাসবো।
আমারও কথা শুনে রাখ, আমি কাঁদবো না, তুই শুধু পূজা নেওয়ার জন্য আমার কাছে পড়ে পড়ে কাঁদবি আর আমি সেদিন হাসবো।
ভুল, তুই ভুল চা, তুই ভুল। তুই কাঁদবি আমি হাসবো,
তুই কাঁদবি আমি হাসবো, তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি,
তুই কাঁদবি চা, তুই কাঁদবি, তুই কাঁদবি চা, তুই কাঁদবি চা,
তুই কাঁদবি, তুই কাঁদবি, আমি নয়, তুই কাঁদবি।
আমি নাই, তুই কাঁদবি চা, তুই কাঁদবি
এই মুহূর্তে যদি আমি চণ্ডী মন্ডপ থেকে বেরিয়ে না যাস, এই হেমতাল দিয়ে তোর মস্তক আমি চূর্ণ বিচূর্ণ করে দেবো।
চা।
পালিয়ে গেলি, পালিয়ে গেলি। মরিয়ে মরিয়ে যাইবি চাঁদ রসার তল, তবু না পুজিবি তোর মতোই ব্যাংখা কীর্তল।
না, ওই মর্তের সাধারণ মানব আমায় কিনা করে অপমান, দেই তার উচ্ছিষ্ট আমার মুখে। সেই অপমানের জ্বালা প্রতিশোধ, সেই অপমানের জ্বালা সহ্য করতে না পেরে আমি প্রতিশোধ নিয়েছি। তার ছয় ছয়টি পুত্রকে আমি নাশ করেছি, নবলক্ষের বাগান আমি বিনাশ করেছি। তার মিত্র ওঝা ধন্বন্তরীকে আমি মৃত্যু শয্যায় সজ্জিত করেছি। তবু ওই দাম্ভিক চাঁদ একটিবার আমার চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করল না। তবে কি আমি হতে পারবো না বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা? দেবী কুলে জন্ম নিয়ে এই জন্ম কি আমার বৃথাই চলে যাবে? না, এ হতে পারে না। তবে কি এমন কর্ম করলে আমি ওই বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা হতে পারবো? দিদিকে স্মরণ করে এই মুহূর্তে আমার মনের কথা আমি আমার দিদিকে খুলে বলবো। কোথায় রয়েছ দিদি নেতলা? একটিবার মোর সম্মুখে এসে তুমি দর্শন দাও দিদি নেতলা।
পদ্মা, তুই ভাই কেন স্মরণ করেছিস বোন?
তব চরণে প্রণাম হই দিদি।
আশীর্বাদ করি। পদ্মা, পদ্মা,
দিদি গো, আজ আমি তোমায় কেন স্মরণ করেছি তুমি জানো?
কেন?
আমি তোমায় বলবো, আমার দুঃখের কথা সবই তোমায় আমি বলবো। আজ যদি আমার মনের কথা তোমায় আমি খুলে না বলি, তবে তো তুমি জানতে পারবে না কিসের জন্য আমার অশ্রুধারা বয়ে চলেছে।
সত্যিই পদ্মা,
আমি কি বলি।
গো দিদি আমার দুঃখের কাহিনী গোয়ার ও,
পদ্মা,
আমি কি আর বলিব গো দিদি দুঃখের কাহিনী গোয়ার ও।
পদ্মা,
দিদি গিয়েছিলাম ও গো দিদি চম্পক ভুবনে গো। হ্যাঁ দিদি, তোমার কথা মতো আমি ওই চম্পক ভুবনে গিয়েছিলাম। আমার না পুজে চাঁদ করে অপমান গো। 12 মাসে 13 পূজা দিদি সর্বদেবী পাই গো। শিবনন্দিনী পদ্মাবতী ছাড়ে কারে যায় গো।
পদ্মা,
হ্যাঁ দিদি, দিদি 12 মাসে 13 পূজা সর্বদেব দেবীরাই পায়, শিব নন্দিনী পদ্মাবতী ছাড়ে খাড়ে যায়।
পদ্মা,
সেই কারণে আমি গিয়েছিলাম ওই চন্দ্রপতির ঠায় শুধুমাত্র পুজো নেওয়ার জন্যে। কিন্তু ওই চাঁদ মোড়ে অপমান করে পদাঘাত করে তার রাজপ্রাসাদ থেকে আমায় বিতাড়িত করেছে।
তারপরে
সেই অপমানের জ্বালা সহ্য করতে না পেরে তার নবলক্ষের বাগান আমি বিনাশ করে দিয়েছি।
হ্যাঁ
তার মিত্র ওঝা ধন্বন্তরীকে আমি মৃত্যু শয্যায় সজ্জিত করেছি।
পদ্মা
আরে কি করেছি জানো?
কি করেছো?
তার 6 পুত্রকে আমি গ্রাস করেছি। তবু তবু ওই দাম্ভিক চাঁদ একটিবারের জন্য আমার চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করলো না। দিদি গো, দিদি,
পদ্মা,
তবে কি আমি হতে পারবো না? হতে পারবো না ওই বিশ্ব চরাচরে বিশ্ব পূজিতা?
পারবে বোন, পারবে বিশ্বমাঝে বিশ্বপূজিতা হতে।
তবে কি এমন কর্ম করলে আমি ওই বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা হতে পারবো দিদি গো?
পদ্মা, তুই চলে যা সর্বধামে, ওই জায়গায় আছে অনিরুদ্ধ উষা, অনিরুদ্ধ উষাকে হরণ করে আনতে হবে তোমার মর্তের বুকে, তাইলেই তুই বিশ্বমাঝে বিশ্বপূজিতা হতে পারবি।
বেশ বেশ দিদি গো, তুমি উপযুক্ত সময় এসে আমায় উপযুক্ত যুক্তি দিয়েছো। তোমায় দেওয়ার মতো আমার কাছে কিছু নেই, তাই তো আমি তোমায় প্রণাম করছি।
পদ্মা,
তুমি আমায় দুহাত ভরে আশীর্বাদ করো, আমি যেন হতে পারি ওই বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা।
আশীর্বাদ করি, আশীর্বাদ করি পদ্মা।
হয়তো দিদি যেন আমায় যুক্তি দিয়ে গেল। এই মুহূর্তে যেতে হবে আমায় ওই স্বর্গসভায় দাদা ইন্দ্রের কাছে। তবে তবে বিলম্বের নায়ক প্রয়োজন। এই মুহূর্তে আমি হংসরথকে করিব স্মরণ। হংসরথে উঠে আমি স্বর্গসভায় করিব গমন। কোথায় হংসরথ? এই মুহূর্তে তুমি প্রকট হও। আমি যেতে চাই দাদা ইন্দ্রের কাছে, ওই ইন্দ্র সভায় অমরাবতী।